আচ্ছা শাহরিয়ার, আপনার এই যে DXN এর যাত্রাতে এসে আপনি অলরেডি এখন ইন্টারমিডিয়েট পাস করে, একটা ছেলে ইন্টারমিডিয়েট পাস করে অনার্স ফার্স্ট ইয়ার, এখনো ফার্স্ট ইয়ার ফাইনাল দেননি?
না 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 স্যার, স্যার মেবি আগস্ট বা সেপ্টেম্বর হতে পারে ফাইনাল।
আচ্ছা, ফার্স্ট ইয়ার ফাইনাল দিতেছেন অলরেডি। আপনি যেখানে প্রায় সিক্স ডিজিট ইনকাম, বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় ওয়ান লাখ টাকার মতো ইনকাম করছেন। আপনি আসলে এটা একজন স্টুডেন্ট হিসাবে এবং আপনি প্রায় একশো, এখন বর্তমানে প্রায় চল্লিশটা কান্ট্রিতে আপনার বিজনেস, আপনি এটাকে কিভাবে দেখছেন?
জি, আসলে একটা যে বিষয়, আমি যখন শুরু করি পৃথিবীতে যে কোনো কিছু করতে গেলে আমি মনে করি লাইফে একটা গোল থাকা উচিত। যদি গোল না থাকে আসলে উদ্দেশ্যহীন যাত্রা কখনো ভালো কিছু এনে দেয় না। অবশ্যই উদ্দেশ্য থাকতে হবে। যেমন সাপোজ আগামীকালকে আমি আমার কলেজে যাবো, সকাল দশটা আমাকে কলেজ, আমার কলেজে ক্লাস হবে, তো অবশ্যই আমার জার্নি এক থেকে দুই ঘন্টা।